বাংলাদেশকে নতুন করোনা ভাইরাস পরিস্থিতি মোকাবেলায় তৃতীয় দফায় চিকিৎসা সহায়তা দিয়েছে ভারত। বুধবার ভারতের high commissioner Riva Ganguly Das R T P C R COVID nineteen শনাক্তকরণ কিট সমন্বিত জরুরি চিকিৎসা সহায়তা তৃতীয় চালান বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের কাছে হস্তান্তর করেন। এই কিটের সাহায্যে ত্রিশ হাজার পরীক্ষা করা সম্ভব হবে। ভারতীয় হাইকমিশনের প্রেস বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। হাইকমিশনার জানান, এই আরটি পিসিআর শনাক্তকরণ কিটগুলো ভারতের MyLab Discovery Solution Private Limited দ্বারা উৎপাদিত এবং কোভিড নাইন্টিন শনাক্তের জন্য ভারতের বহুল ব্যবহৃত। বাংলাদেশ অগ্রাধিকার ভিত্তিতে এই শনাক্তকরণ কিট প্রাপ্ত প্রথম অংশীদার দেশ, যা এই দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতি ভারতের গুরুত্বকে প্রতিফলিত করে। ভারতের প্রতিবেশী প্রথম নীতির অংশ হিসেবে কোভিড নাইন্টিনের বিস্তার রোধে একটি সহযোগিতামূলক আঞ্চলিক প্রচেষ্টার লক্ষ্যে পনেরোই মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সার্ক নেতাদের নিয়ে একটি ভিডিও সম্মেলন করেছিলেন। এরপর গত উনত্রিশে এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপে নরেন্দ্র মোদী কোভিড নাইন্টিনের বিস্তার নিয়ন্ত্রণে রাখতে এবং স্বাস্থ্য ও অর্থনীতিতে এই মহামারীর প্রভাব হ্রাসের ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করার প্রতিশ্রুতি দেন। হস্তান্তর অনুষ্ঠানে দুই দেশের মধ্যকার কালোত্তীর্ণ বন্ধুত্বের কথা স্মরণ করে পররাষ্ট্রমন্ত্রী মোমেন জানান, এই কিটগুলো বাংলাদেশের পরীক্ষার সংখ্যা বাড়িয়ে দেবে, যা এই মুহূর্তে খুবই প্রয়োজন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সার্ক কোভিড নাইন্টিন জরুরি তহবিলের আওতায় কোভিড নাইন্টিনের বিস্তার রোধে বাংলাদেশ সরকারের অর্থায়ন ও প্রচেষ্টায় সাহায্য করার উদ্দেশ্যে এই সহায়তা দেওয়া হয়েছে। তাৎক্ষণিক ব্যবহার উপযোগী এই পরীক্ষার কিটগুলো বাংলাদেশকে ব্যাপকভাবে পরীক্ষা করার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আরটি পিসিআর পরীক্ষার কিটগুলো বাংলাদেশ সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট বা আইইডিসিআর এ পাঠানো হয়েছে। পরীক্ষার কিটগুলো প্রয়োজনীয় তাপমাত্রায় সংরক্ষিত অবস্থায় ইন্ডিগোর একটি ফ্লাইটে বাংলাদেশে নিয়ে আসার পর আইইডিসিআর এ পাঠানো হয়।